সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি খুবই আনন্দিত, খুবই খুশি। আমার বাগানে হালুয়াঘাট উপজেলার কৃষিবিদ মোহাম্মদ মাহবুব স্যার আজকে আমার বাগান পরিদর্শন করতে আসছে এবং সেই সাথে এক থোকা আমার আঙ্গুর ছিল, ওইটা হারভেস্ট করবে। তো ওনাদের কাছ থেকে আজকে রিভিউ দেখব, জানবো ইনশাল্লাহ। তো স্যার আপনি পারেন, বিসমিল্লাহ। স্যার সিরান, সিরা দুই একটা মুখে নেন, মুখে নিয়ে রিভিউ দেন। আপনারা খান, খা রিভিউ দেন যে আসলে আমাদের এটা বিদেশ নয়, এটা হচ্ছে আমাদের হালুয়াঘাট। খান খান স্যার খান। স্যার আপনারা একটু আপনাদের অনুভূতি বলেন আর আপনাদের একটু পরিচয়টা দেন।
জি, ধন্যবাদ। আমি কৃষিবিদ মোহাম্মদ মাহবুবুর রহমান, উপজেলা কৃষি অফিসার হালুয়াঘাট। আজকে আমাদের যে উদ্যোক্তা আঙ্গুর চাষি সোহাগ মিয়ার বাগান পরিদর্শন করলাম। আমাদের অফিসের যে টিম রয়েছে, আমার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা এবং উপসহকারী উদ্ভিদ সম্প্রসারণ কর্মকর্তা সহ আসলে আমরা খুবই খুবই সুখী খুশি যে হালুয়াঘাটের মতো একটা জায়গায় আমাদের যে উদ্যোক্তা, বলবো সফল উদ্যোক্তায়, তিনি প্রায় অনেকগুলো চাষে আঙ্গুর চাষ করেছেন এবং আঙ্গুর আমরা নিজে ফল সংগ্রহ করলাম এবং আমরা খেয়ে দেখেছি মিষ্টতা ভালোই আছে। এবং সামনে যে আমাদের মৌসুম জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আরও প্রতিটা গাছে থোকা থোকা আঙ্গুরে ভরে যাবে এই আশাবাদ ব্যক্ত করি। এবং সামনের দিনগুলো তার যে সে যে কৃষির একটা স্বপ্ন দেখে, সে কৃষির যে উদ্যোক্তা এবং আঙ্গুর চাষ নিয়ে তার যে স্বপ্ন, সেই স্বপ্নটা সফল হোক এই আশাবাদ ব্যক্ত করি।
ইনশাআল্লাহ।
আমাদের কৃষি অফিস সবসময় তার সাথে রয়েছে। যে কোনো ধরনের পরামর্শ, যে কোনো ধরনের সহযোগিতা উনি চাইলে আমরা দিব এবং আমরা চাই হালুয়াঘাটে আরও আঙ্গুর চাষি বৃদ্ধি পাক তার মাধ্যমে। ধন্যবাদ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ স্যার আপনাকে আমাদের বাগানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আসছেন আমার বাগানে, আসলে আমি আজকে খুবই আনন্দিত যে আমার বাগানে আপনারা আসছেন বাগান পরিদর্শন করার জন্য, খুবই আনন্দিত। তো আপনাদের জন্যও শুভকামনা, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।